পাঁচশো চল্লিশ ফুটের গ্রহাণু এগোচ্ছে পৃথিবীর দিকে। এই সময় পত্রিকায় লেখা হয়েছে, নাম দু হাজার চোদ্দো টি এন সতেরো, মাপ একশো পঁয়ষট্টি মিটার বা প্রায় পাঁচশো চল্লিশ ফুট, অর্থাৎ আয়তনে তাজমহলের দ্বিগুণ। ঘন্টায় সাতাত্তর হাজার কিলোমিটারেরও বেশি গতিবেগে পৃথিবীর দিকে ধেয়ে আসছে এমনই একটু গ্রহাণু। বন্ধুরা, গ্রহাণু সম্পর্কে আমি একটি ভিডিও, বিস্তারিত ভিডিও করে দেব। গ্রহাণু কী এবং কেনই বা সেই গ্রহাণু অনেক সময় পৃথিবীর অভ্যন্তরে চলে আসে, সেই সংক্রান্ত একটি ভিডিওতে আমি বিস্তারিত জানিয়ে দেব। এখানে কি বলছে, যদি সংঘর্ষ হয় তাহলে তার অভিঘাত হবে কয়েকশো পরমাণু বোমার সমতুল। অর্থাৎ বুঝতেই পারছেন যে কি মারাত্মক ব্যাপার হবে যদি সংঘর্ষ হয়। ছাব্বিশ মার্চ ভারতীয় সময় বিকেল পাঁচটা চার মিনিটে এই গ্রহাণু পৃথিবীর মাত্র পঞ্চাশ লক্ষ কিলোমিটার দূর দিয়ে চলে যাবে বলে জানাচ্ছে ইউএস মহাকাশ গবেষণা সংস্থা নাসার বিজ্ঞানীরা। এ যাত্রা দু হাজার চোদ্দো টি এন সতেরোর পৃথিবীর উপর আছড়ে পড়ার বিশেষ সম্ভাবনা অবশ্য দেখছেন না বিজ্ঞানীরা, কিন্তু এবারের মতো বেঁচে গেলেও আগামী দিনে এমন গ্রহাণুর হামলার আশঙ্কা পুরোমাত্রায় থেকে যাচ্ছে। বিজ্ঞানীরা জানাচ্ছেন, মঙ্গল ও বৃহস্পতি গ্রহের মাঝের বিস্তীর্ণ এলাকায় অবস্থান করে সূর্যের চারদিকে ক্রমাগত পাক খেয়ে চলেছে অজস্র গ্রহাণু। এই এলাকাটি জ্যোতির্বিজ্ঞানীদের কাছে অ্যাস্টেরয়েড বেল্ট নামে পরিচিত। অর্থাৎ কোন জায়গাটা? মঙ্গল ও বৃহস্পতি গ্রহের মাঝের বিস্তীর্ণ এলাকায় অবস্থান করে সূর্যের চারদিকে ক্রমাগত পাক খেয়ে চলেছে অজস্র গ্রহাণু। এই অ্যাস্টেরয়েড বেল্ট এলাকাটি থেকে মাঝে মধ্যেই কিছু গ্রহাণু বেরিয়ে এসে পৃথিবীর কক্ষপথ পার করে যায়। এরা অ্যাপোলো অ্যাস্টেরয়েড নামে পরিচিত। এদের মধ্যে কিছু গ্রহাণু এমন থাকে যাদের পৃথিবীর উপরে আছড়ে পড়ার আশঙ্কা খুব বেশি। তবে সব গ্রহাণু পৃথিবীর উপরে এসে পড়লেই যে বড় রকমের ক্ষতি হবে তা নয়। গ্রহাণুর মাপ একটা নির্দিষ্ট আয়তনের চেয়ে বেশি হলে তবেই পৃথিবীর সঙ্গে তাদের ধাক্কার অভিঘাত বিপজ্জনক হতে পারে। এই ধরনের গ্রহাণুকে বলা হয় পোটেনশিয়াল হ্যাজার্ড অ্যাস্টেরয়েড, পিএইচএ। দু হাজার চোদ্দো টি এন সতেরো গ্রহাণুটি এমনই পিএইচএ তালিকায় রয়েছে। এ যাত্রা গ্রহাণুটি পৃথিবীর অনেকটা দূর দিয়ে বিদায় হলেও সববারই যে তেমন হবে তা নয়। আর যদি কখনো এই গ্রহাণু পৃথিবীর উপর পড়ে তাহলে তার ভয়ঙ্কর পরিণতি হবে বলে জানিয়েছেন বিজ্ঞানীরা। এই কারণেই ইউএস মহাকাশ গবেষণা কেন্দ্র NASA Center for Near Earth Object Studies নামে একটি আলাদা বিভাগ খুলে রেখেছে। এই বিভাগের কাজই হলো পৃথিবীর কাছে চলে আসা গোলমেলে গ্রহাণুগুলির উপর নজরদারি। অর্থাৎ বুঝতেই পারছেন, আগামী দিনে যদি এরকম বড় কোনো গ্রহ গ্রহাণু যদি পৃথিবীর দিকে ধেয়ে আসে, ছোট গ্রহাণু হলে তো ভয়ের কোনো কিছু কারণ নেই, কেননা পুড়ে ছাই হয়ে যাবে মাধ্যাকর্ষণ বায়ুমণ্ডলের সাথে সংঘর্ষের ফলে।
কিন্তু গ্রহাণুটি যদি অনেক বড় হয়, অর্থাৎ এই দু হাজার চোদ্দোর যে টিএন সতেরো একশো পঁয়ষট্টি মিটার বা প্রায় পাঁচশো চল্লিশ ফুট এইরকম আয়তনের যদি গ্রহ আগামী দিনে পৃথিবীর বুকে আছড়ে পড়ে, যেমন এটা খুব রক্ষা যে পৃথিবীর পঞ্চাশ লক্ষ কিলোমিটার দূর দিয়ে চলে যাবে, এটা কিন্তু খুব একটা দূরত্ব নয়, পঞ্চাশ লক্ষ কিলোমিটার। তো যাতে এই ধরনের গ্রহ যদি কখনো পৃথিবীর উপর আছড়ে পড়ে সম্ভাবনা থাকে, ছোট হলে তো পৃথিবী তাকে নিজেই নষ্ট করে দেবে, কিন্তু খুব বড় হলে পৃথিবীর পক্ষে তাকে নষ্ট করা সম্ভব নয়। তো তখন সেই গ্রহাণুটি কিন্তু পৃথিবীর বুকে আছড়ে পড়তে পারে। তো সেটা যাতে না হয় বা সেই ধরনের যাতে যদি সেরকম সম্ভাবনা হয় তাকে যদি বিনষ্ট করে দেওয়া হয় বা বিনষ্ট করে দেওয়া যায়, এরকমই কিন্তু কাজের জন্য NASA Center for Near Earth Object Studies নামে একটি আলাদা বিভাগ খুলে রেখেছে। এই স্টাডিজের কাজ হচ্ছে এই ধরনের গ্রহাণুর উপর নজরদারি করা। আমরা জানি এরকমই একটি বিরাট বড় গ্রহাণুর আক্রমণের ফলেই কিন্তু আছড়ে পড়েছিল পৃথিবীর বুকে এবং তার ফলেই কিন্তু ডাইনোসররা পৃথিবী থেকে মুছে গিয়েছিল। এই এই গবেষণাতে সেই খবর প্রকাশিত হয়েছে, আপনারা জানেন খবরটা, যে বহু আগে তখন হয়তো মানুষ পৃথিবীতে ছিল না, তখন কিন্তু এই বড় বড় গ্রহাণুর পৃথিবীতে আছড়ে পড়ার ফলেই বহু এলাকা কিন্তু ধ্বংস হয়ে যায় এবং ডাইনোসররা কিন্তু পৃথিবী থেকে চিরকালের জন্য মুছে যায়। তো মানুষের ক্ষেত্রে এরকম বিপদ যাতে না হয়, ডাইনোসররা হয়তো পৃথিবীর গোটা পৃথিবী দাপিয়ে বেড়াতো কি না সেই সংক্রান্ত তথ্য নেই, কিন্তু বেশ কিছু এলাকায় তারা ছিল। কিন্তু বিরাট এলাকায় জুড়ে ভূমিকম্প বা সুনামি এই ধরনের ঘটনা ঘটার ফলেই নিশ্চয়ই ডাইনোসররা পৃথিবী থেকে মুছে গেছে। কিন্তু এরকম ঘটনা যদি ভবিষ্যতে ঘটে তাহলে মানুষের নিশ্চয়ই ক্ষতি হবে, গোটা পৃথিবী ধ্বংস হয়ে যাবে কি না বা সেরকম সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। তো সেই জন্যেই নাসা একটি বিভাগ খুলেছে, সেই বিভাগে যারা বিজ্ঞানী রয়েছেন তারা কাজ করছেন। আমরা আগামী দিনে চাইব যে এই ধরনের বিপদও যদি আসে সেটা বিজ্ঞানীদের পক্ষে সেটাকে নষ্ট করা সম্ভব হয়, তা পৃথিবীর জন্য অবশ্যই কল্যাণকর হবে। আপনাদের অবশ্যই চোখ থাকুক আমার চ্যানেলটিতে। বিজ্ঞানভিত্তিক আলোচনা, সাহিত্য, শিল্পকলা, রাজনীতি, সাম্প্রতিক ঘটনাবলী, বিশ্ব রাজনীতির সঙ্গে ভারতবর্ষের সম্পর্ক, সব কিছু নিয়েই কিন্তু আমার চ্যানেল কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ চ্যানেল।